আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো কিছুদিন আগে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। কিছুদিন যাবত দেখছি ওনার মনটা অনেক খারাপ থাকে, একটু মনমরা হয়ে ঘরে বসে থাকে, কারোর সাথে কথা বলে না। তাই ভাবলাম ওনাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। বাইরে থেকে ঘুরতে পারলে হয়তোবা ওনার মনটা ভালো লাগবে। আমাদের প্রত্যেকেরই উচিত বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের সাথে ভালো আচরণ করা, তাদের সাথে অনেকক্ষণ কথা বলা। আসলে তারা এটাই চায়। তারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা ভাবে যে হয়তোবা আমার ছেলে মেয়ে আমাদেরকে আর দেখাশোনা করবে না। আমরাও দেখেন বিভিন্ন কাজের কারণে সময়ের অভাবে বাবা মাকে সময় দিতে পারি না। আমাদের প্রত্যেকেরই উচিত বৃদ্ধ বয়স হলে বাবা মায়ের সাথে হালকা কথাবার্তা বলা, সময় পেলেই তাদের সাথে কথা বলতে চেষ্টা করুন, ভালোবাসুন তাদেরকে, তাদেরকে একটা হাসি খুশি রাখুন। কারণ বৃদ্ধ বয়সে তারা একদমই একা একাকিত্ব বোধ করে। তখন না থাকে তাদের সেই রকম আগের মতো মন মানসিকতা, না থাকে আগের মতো শক্তি, তাই তারা নিজেদেরকে গুটিয়ে নিতে চায়। আমরা যখন ছোট ছিলাম তখন বাবা মা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে যত্ন করে বড় করছে। তো তারাও কিন্তু একসময় বৃদ্ধ হয়ে গেলে বাচ্চা মানুষের মতোই হয়ে যায়, বাচ্চাদের মতো আচরণ করে। তাই তাদের সাথে আমাদেরও সেরকম বাবা মায়ের মতোই আচরণ করা উচিত, ভালোবাসা উচিত। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।